সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষকে একজোট করা হয়েছে ঢাকা সিটির বিভিন্ন প্রান্তে এবং একইভাবে তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে লোনের মাধ্যমে তাদেরকে দারিদ্র্য মুক্তি দেওয়া হবে এবং ইউনূস সরকারকে পতনের জন্য বাধ্য করা হবে। এবং সেই প্রান্তিকে পুরো দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষকে এই মুহূর্তে ঢাকায় নিয়ে আসা হয়েছে আজকের দিনে, যেটা আপনাকে আলটিমেটলি এখনও বলে দেয় আওয়ামী লীগ দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করে দেওয়ার পুরো প্ল্যান কার্যকর করার চেষ্টা করে যাচ্ছে। অপরদিকে প্রথম আলোর সামনে প্রোটেস্ট করতে গিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ বড় ধরনের একটা গণ্ডগোল পাকিয়েছে, যেটা মূলত বাংলাদেশের চেয়ে বেশি সহযোগিতা করে যাচ্ছে ভারতকে। ঠিক একইভাবে ছাত্ররা বিভিন্ন ধরনের আন্দোলনের মাধ্যমে ছাত্রদের কারণে দেশে আরও বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ার পথে রয়েছে। সো এই তিনটা জিনিস আমি এক্সপ্লেন করব এবং কোনটা কী কারণে আমাদের জন্য ক্ষতিকর এবং উপকারী, এই দুটো জিনিসই আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। প্রথমটা আসি, সাধারণ মানুষকে লোন দেওয়ার নাম করে সারা দেশ থেকে বিভিন্ন ধরনের মানুষকে একইভাবে ঢাকায় জড়ো করা হয়েছে, যারা সত্যিকার অর্থে এই লোনের জন্য আসা মানুষগুলো এটাও জানো না তাদেরকে কে লোন দিবে, কত টাকা লোন দিবে, কোন মাধ্যমে লোন দেবে, কত ইন্টারেস্ট হবে, এমনকি। অনেকের মাধ্যম থেকে এটা জানা গেছে যে সেই লোনের কথা বলে যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদেরকে মূলত বলা হয়েছে ইউনূস সরকার তাদেরকে লোন দেবে, যেসব টাকা দেশ থেকে পাচার করা হয়েছে সেই টাকা দেশে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেটা লোন আকারে তাদেরকে দিয়ে দেওয়া হবে। আনবিলিভেবল এই ওয়ার্ডকে বিলিভ করে হাজার হাজার মানুষ এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় এসেছে, এটা সত্যি। এবং আজকের দিনে শাহবাগ থেকে শুরু করে মতিঝিল এমন কোনো প্রান্ত নেই যেখানে এই ধরনের মানুষের ঢল দেখা যাচ্ছে না। ছুটোছুটি করছে বিভিন্ন প্রান্তে এই মানুষগুলো, যারা তাদেরকে নিয়ে এসেছে তারা এখন লাপাত্তা, তাদের বেশিরভাগ অংশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ভিডিও যখন রেকর্ড করেছি তখন পর্যন্ত চারজনকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরতে পেরেছে, আর বাকি সবাই এখনও অধরা রয়ে গেছে। আর হাজার হাজার মানুষ ঢাকার বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে ছুটোছুটি করে যাচ্ছে। এর মধ্যে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে বেশিরভাগ অংশই নারী, যারা মূলত সহজ সরল মানুষ এবং যাদেরকে খুব সহজে বুঝিয়েছে যে লোনের মাধ্যমে তাদের দারিদ্র্য মুক্তি করা হবে এবং তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ছুটে এসেছে। আলটিমেটলি তারা লোভে পড়েছে। এই লোভটা তাদেরকে দেখিয়েছে আওয়ামী লীগ এবং যুবলীগ, ছাত্রলীগ যারাই বলি তারা সবাই মিলে এই লোনের লোভটা দেখিয়েছে। এই প্ল্যানটা ডেফিনেটলি বাংলাদেশে হয়নি, এটা করেছে খুব স্বাভাবিকভাবেই শেখ হাসিনা ভারত থেকে। আপনি জাস্ট ইমাজিন করুন যে কতগুলো মানুষ ঢাকায় এসেছে, তারা আসলে তাদের বিবেক বুদ্ধি কতটা নিচে নেমে গেছে যে মানুষ শুধুমাত্র লোনের কথা বলার পরে এই মানুষগুলো ঢাকায় চলে এসেছে। আমি তাদেরকে আসলে খুব বেশি একটা ব্লেম দিতে চাচ্ছি না। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে এরা যে সিরিয়াস আকারের নিজেদেরকেও নিজেরা বিচার করতে জানে না তারা কি করতে যাচ্ছে। অনেকে এমনটাও খুঁজে পাওয়া গেছে যারা এটা বলতে পারে না তারা কার কাছে এসেছে, কি কারণে এসেছে, শুধু এইটুকু বলতে পারে যে তার জন্য লোন আছে, এখানে লোনের জন্য সে চলে এসেছে।
যে মানুষগুলো এই টাকার জন্য এসেছে তারা আসলে মূল উদ্দেশ্যটা কখনোই জানতে পারেনি। তাদেরকে মূলত এখানে জড়ো করা হচ্ছে শাহবাগের বিভিন্ন প্রান্তে এবং এখানে এই মানুষগুলোকে মূলত একটা মাথা হিসেবে ব্যবহার করবে। হাজারো মাথা যখন একসাথে হবে এখানে অসংখ্য মানুষের একটা রূপ দেখা যাবে, যেটা দিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে। হয়তো তারা সাকসেস হবে না, আওয়ামী লীগ সেখানে সাকসেস না হওয়ার চান্সই বেশি, কিন্তু এই যে ভিডিও ফুটেজগুলো তৈরি হবে, একটা অস্থিতিশীল পরিস্থিতির রূপ দেখা যাবে, লাইক সিনেমার শুটিংয়ের মতো একটা পরিস্থিতি তারা তৈরি করবে। করার পর সেই ফুটেজ, সেই ভিডিও এগুলো মূলত তাদের পুঁজি হয়ে দাঁড়াবে এবং সেগুলোকে ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন ফরেন এজেন্টকে তারা মূলত এটা সাপ্লাই দেবে এবং বলবে যে বাংলাদেশে ইউনূস সরকার কী ধরনের দাঙ্গা হাঙ্গামা চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে ঢাকাতে। এবং জাস্ট আপনি ইমাজিন করুন, পুরো আয়োজন আওয়ামী লীগ টাকা দিয়ে করেছে। তাদের এখানে নিয়ে আসার জন্য যে টাকা লাগছে সেটা তো তারা ঠিকই দিয়েছে, টাকা দিয়ে নিয়ে এসেছে এবং আয়োজন করেছে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার। এবং পটভূমি যখন তৈরি হবে তাদের সেই ফুটেজ থেকে শুরু করে সব ফেক এভিডেন্স বিভিন্ন প্রান্তে তারা সেল করবে এবং ইউনূস সরকারকে বিপদের মুখে ফেলার চেষ্টা করা হবে। এবং এটা তারা খুব অর্গানাইজডলি করে ঢাকাতে মানুষ নিয়ে আসতে পর্যন্ত সক্ষম হয়ে গেছে। এটা আপনাকে কি মিন করে? নোয়াখালী, কুষ্টিয়া, পিরোজপুর, জামালপুর, মাদারীপুর কিংবা পাবনা এমন কোনো জায়গা নেই যেখান থেকে ঢাকাতে তারা মানুষ জড়ো করেনি। আলটিমেটলি তাদের টিমগুলো খুব ভালোভাবে কাজ করেছে এবং মানুষগুলোকে নিয়ে আসতে সক্ষম হয়েছে। এই জায়গায় সিরিয়াসলি আপনাকে একটা জিনিস মিন করিয়ে দিচ্ছে যে আমাদের ইন্টেলিজেন্স ফেইলিওর কত বিশাল। সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এভাবে ঢাকায় মুভ করে যাচ্ছে, আমাদের ইন্টেলিজেন্স আন্দাজও করতে পারেনি। ঢাকায় মানুষ জড়ো হওয়ার পরে নিউজ মিডিয়া খুব ভালোভাবে জানতে পেরেছে যে এমন একটা ঘটনা ঘটে গেছে। এর আগে না গভর্নমেন্টের কাছে কোনো তথ্য রয়েছে, না আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে কোনো তথ্য রয়েছে, না প্রিভিয়াস কোনো প্রিকশন নেওয়া হয়েছে যে এমন কোনো কিছু ঘটতে পারে। সত্য কথা বলতে এই মুহূর্তে যে গভর্নমেন্ট ক্ষমতায় রয়েছে সেই গভর্নমেন্ট কোনো কিছুই জানে না দেশের কোন প্রান্তে কি ঘটে যাচ্ছে, এবং এটার সুযোগ আওয়ামী লীগ প্রত্যেকটা প্রান্তে স্ট্রংলি নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে এবং নিয়ে যাচ্ছেও। আর এটা আমাদেরকে বলে দেয় ইন্টেলিজেন্স ফেইলিওর কত বিশাল আকারের। আপনি জাস্ট ইমাজিন করুন, দেশের ভেতরে এত বিশাল ইন্টেলিজেন্স যদি ফেইলিওর হয় তাহলে দেশের বাইরে আমাদের বর্ডারগুলোতে কি লেভেলের খারাপ অবস্থায় মুহূর্তে বিরাজ করে যাচ্ছে। I mean, একটা স্বাধীন সার্বভৌম কান্ট্রি হিসেবে আমাদের ইন্টেলিজেন্সের লেভেল যদি এত খারাপ হয়, এত বাজে হয়, তাহলে আগামীর দিনগুলোতে আমরা আসলে সঠিকভাবে নিজেদের বর্ডার রক্ষা করতে পারবো কিনা সেটাও তো প্রশ্নের মুখে পড়ে যায়। এবং এই ঘটনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে যদি সরকারের সত্যিকার অর্থে পজিটিভ মেন্টালিটি থেকেও থাকে যে এই ধরনের কোনো বিশৃঙ্খলা রোধ করে দেবে, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা ইন্টেলিজেন্স গভর্নমেন্টকে যে সহযোগিতা করছে না, এটা মোটামুটি নিশ্চিত। এবং যদি সহযোগিতা করে না থাকে, আপনি পুরোপুরিভাবে নিশ্চিত হয়ে যান আওয়ামী লীগ গভর্নমেন্টের ভেতরে সিরিয়াস আকারে বাসা বেঁধেছে এবং এটা বিষফোঁড়া হয়ে ক্যান্সারের মতো বাসা বেঁধেছে এবং গভর্নমেন্টকে তিলে তিলে পুষে মারবে। এবং এটা যে ঘটে যাচ্ছে অলরেডি অনেক কিছু আমরা এই ধরনের দেখতে পাচ্ছি।
দ্বিতীয় পার্টে আসে ডেলি স্টারের সামনে প্রোটেস্ট করতে গিয়ে মূলত প্রোটেস্টের হিতে বিপরীত হয়ে গেছে এবং যেটা মূলত দিল্লিকে এই মুহূর্তে সবচেয়ে বেশি সহযোগিতা করা হয়ে গেছে গতকালকেই। প্রথম আলো দেশবিরোধী বিভিন্ন ধরনের প্রচারণা চালিয়ে যাচ্ছে, যেগুলো মূলত ইনডিরেক্টলি করে যাচ্ছে, এভিডেন্স খুব ভালোভাবে নেই যেটা দিয়ে আপনি তাদেরকে সরাসরি ধরতে পারবেন, এবং এমন ক্রিটিক্যাল ওয়েতে করে যাচ্ছে যার বিরুদ্ধে দাঁড়ানোটাও অনেক সময় বিপজ্জনক হয়ে যায়, ক্রিটিক্যাল হয়ে যায় এবং কোনো কারণে আপনি হয়তো সেটার বিরুদ্ধে খুব সরাসরি প্রোটেস্টও করতে পারেন না। প্রথম আলোর এই ধরনের বুদ্ধিদীপ্ত খেলার বিপরীতে সাধারণ মানুষের উচিত ছিল বুদ্ধি দিক থেকেই তাদেরকে ট্যাকেল করা, কিন্তু উল্টোটা হয়েছে, অ্যাটাকিং মোডে চলে গেছে সাধারণ মানুষ, যার হিতে বিপরীত হয়েছে। প্রথম আলোর সামনে প্রোটেস্ট করতে গিয়ে সাধারণ মানুষ জড়ো হয়েছে এবং সেখানে রাস্তা ব্লক করে নামাজ আদায় করতে গিয়েছে, যাতে সাধারণ মানুষের ভোগান্তি হয়েছে, ওই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে পারেনি এবং দীর্ঘ সময় প্রোটেস্ট করার কারণে কাঁচা বাজার থেকে শুরু করে পুরো কারওয়ান বাজারে বড় ধরনের হট্টগোল তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত সেখানে একটা গরু জবাই করতে গিয়েছে, যে গরু জবাই করার মিনিংসটা ছিল সিরিয়াসলি ডিফারেন্ট। গরুকে ভারতে কিভাবে দেখে বিজেপি এবং বিজেপি সরকার সেটা আপনারা অলরেডি জানেন খুব ভালোভাবে। এবং প্রথম আলোকে ইন্ডিয়ান ট্যাগ দিয়ে সেখানে গরু জবাই করা মানে হচ্ছে ইন্ডিয়াকে জুতোপেটা করতে গিয়েছিল, যেটা মূলত ওই ধরনের কর্মকাণ্ডে ইন্ডিয়া এখন একটা নেরেটিভ পেয়ে গেছে, যে ন্যারেটিভকে পুঁজি করে ইন্ডিয়া সেই একই ধরনের আওয়ামী লীগের মতো করে একই ধরনের ন্যারেটিভ বিল্ড করার চেষ্টা করে যাচ্ছিল দীর্ঘদিন ধরে, সেই ন্যারেটিভকে সেল করবে বিশ্ব মিডিয়াতে। ভারত যে এ ধরনের কাজ দীর্ঘদিন ধরে করে যাচ্ছে, গত 1.5 মাস আগে আমি এই ভিডিওতে ক্লিয়ারলি বলেছিলাম ভারত কিভাবে step by step narrative building করার চেষ্টা করে যাচ্ছে এবং ন্যারেটিভ বিল্ড করে বাংলাদেশকে বিপদে ফেলানোর প্রত্যেকটা প্রান্তে তারা কাজ করে যাচ্ছে। ওই ভিডিওতে আমি আরও খুব ক্লিয়ারলি বলেছিলাম যে বাংলাদেশের বিরুদ্ধে ভারত খুব অর্গানাইজড ওয়েতে এগুচ্ছে, তাদের বিরুদ্ধে স্ট্রংলি যদি আমরা না থাকি তবে আমাদের বিপদে ফেলার সব আয়োজন তারা করে ফেলবে। এবং আপনি দেখেন তাদের ট্র্যাপে পা দিয়েছে আমাদের সাধারণ জনগণ এবং প্রথম আলোর সামনে এই কাজটা ক্লিয়ারলি বলে দেয়, তারা এখন এটাকে পুঁজি করবে এবং বিশ্ব মিডিয়াতে ছড়িয়ে দেবে এই বলে যে রিলিজিয়াসলি এক্সট্রিমিস্ট, ফান্ডামেন্টালিস্ট কিংবা টেরোরিস্ট প্রথম আলো অ্যাটাক করেছে। পিসফুল জার্নালিজমের পথ বাংলাদেশে এই মুহূর্তে নেই এবং জার্নালিজমের উপরে অ্যাটাক করা হয়েছে, প্রেস মিডিয়ার উপর অ্যাটাক করা হয়েছে, প্রিন্ট মিডিয়ার উপর অ্যাটাক করা হয়েছে। এগুলো বলে বিভিন্ন ধরনের আর্টিকেলস প্রচার করবে। আপনি নিশ্চিত থাকেন আগামী 2-4 দিন ইন্ডিয়ান সব মিডিয়া এবং টিভি চ্যানেলে এটাকে ফলো করে প্রচার করা হবে। বাংলাদেশে আরও অনেক ঘটনা ঘটে যাচ্ছে, সেগুলো তারা কোনোদিনও প্রচার করবে না। ইনফ্যাক্ট ক্লিয়ারলি বলি যে লোনের ধান্দায় যে দেশে এত মানুষ একসাথে জড়ো হয়েছে, ইন্ডিয়ান মিডিয়া এটা প্রকাশই করবে না। তারা প্রকাশ করবে প্রথম আলোর ইস্যুটাকে, হাইলাইটেড করবে সেটাকে এবং বাংলাদেশকে বিপদে ফেলানোর সব আয়োজন সেখানে তারা করবে। এবং এটা ইন্ডিয়াকে গ্যাসোলিন করা হয়েছে, ইন্ডিয়ান মিডিয়াকে পাওয়ার দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগ সরকারকে মূলত ইনডিরেক্টলি হেল্প করা হয়েছে। আমি প্রায়শই আমার বিভিন্ন স্ট্যাটাসে ক্লিয়ারলি লিখে যাই, ছাত্ররা অনেক সময় বিভিন্ন ধরনের আন্দোলন করতে গিয়ে মূলত আওয়ামী লীগকে সহযোগিতা করে যাচ্ছে, যার অন্যতম একটা ছিল তিতুমীর কলেজ থেকে বিশ্ববিদ্যালয় করার পায়তারা জুড়ে সারা ঢাকাকে তারা ওদিন অচল করে দিয়েছে। এটা মূলত সরাসরি তিতুমীর নয়, বরং সারা দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে তারা দাঁড়িয়েছিল।
এই ধরনের কাজ একটা দুটো নয়, একের পর এক বারবার হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা কাজ মূলত যতটা না বাংলাদেশকে হেল্প করে যাচ্ছে তার চেয়ে বেশি ইন্ডিয়াকে হেল্প করে যাচ্ছে এবং এর চেয়েও বেশি যদি বলি সেটা মূলত আওয়ামী লীগকে হেল্প করে যাচ্ছে। আর সব মিলিয়ে মাত্র 3 মাস গিয়েছে অভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থানের পরপর আপনি দেখেন ঢাকার সিএমএস কোর্টগুলোতে কিভাবে আওয়ামী সমর্থকরা জড়ো হচ্ছে এবং তাদের নেতাকর্মীদের পক্ষে স্লোগান দিচ্ছে, ফুলের মালা দিয়ে দিচ্ছে তাদের গলায়। এটা আপনাকে বলে দিচ্ছে না যে অভ্যুত্থানের পরপর আওয়ামী লীগ খুব সহজভাবে তাদের জড়ো হয়ে যাচ্ছে এবং স্ট্রংলি তারা কামব্যাক করার চেষ্টা করে যাচ্ছে। যদি আওয়ামী লীগ সরকার সত্যিকার অর্থে এই কামব্যাকটা করতে পারে, তারা খুব সহজে হয়তো ক্ষমতায় যেতে পারবে না, কিন্তু দেশের 12টা বাজিয়ে ছাড়বে। এবং শেখ হাসিনা ভারত থেকে এই পর্যন্ত যতগুলো করে গেছে তার প্রত্যেকটা প্রান্তে আপনার কি এটা কোনোভাবেই মনে হয় না সে দেশ বিরোধী কার্যক্রম করে যাচ্ছে? নির্লজ্জ, অসভ্য, বেহায়া এই মহিলা এ পর্যন্ত যতদূর কাজ করে গেছে, যেভাবে চরিত্রহীন কাজ করে যাচ্ছে, দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, সাধারণ মানুষকে বিপদে ফেলার জন্য যতগুলো কাজ সে এ পর্যন্ত করে গেছে, তার প্রত্যেকটা মিন করে সে হচ্ছে বাংলাদেশ নয় ভারতের স্বার্থের পক্ষে কাজ করে যাচ্ছে। আজকের দিনে যে হাজার হাজার মানুষকে সে বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় নিয়ে এসেছে, এই মানুষগুলোকে হয়রানির শিকার করেছে, এই মানুষগুলোর বিভিন্ন ধরনের শেষ সম্বলটা দিয়ে হয়তো তারা এখানে আসার চেষ্টা করেছে। এর পেছনে কি শেখ হাসিনার কাজ নেই? অবশ্যই সে কাজ করেছে এবং সে কতটা দুশ্চরিত্রপূর্ণ হলে এই ধরনের কাজ করতে পারে, সাধারণ মানুষকে এভাবে জাতাকলে ফিসতে পারে, সেটা আন্দাজি করতে পারেন। অবশ্য তার জন্য এটা কোনো বড় ব্যাপার নয়, কারণ সে গত 16 বছর একই কাজ করে গেছে, একইভাবে মানুষকে বিভিন্ন ধরনের হয়রানি, অত্যাচারের শিকার করেছে এবং এখনও করে যাচ্ছে। লাস্ট পার্টে আসে মূলত স্টুডেন্টরা, যে স্টুডেন্টরা ঢাকার বিভিন্ন প্রান্তে আজকের দিনে মূলত অচল করে দিয়ে যাচ্ছে প্রতিদিন কোনো না কোনো প্রান্তে, কখনো সায়েন্স ল্যাব, কখনো মহাখালী, কখনো আবার তেজগাঁও, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে একই ধরনের কাজ চলে যাচ্ছে। স্পেশালি মহাখালী, তেজগাঁও এবং সায়েন্স ল্যাব, এই কটা জায়গাতে একের পর এক বিভিন্ন ধরনের অহেতুক আন্দোলনের নামে মানুষকে হয়রানি করা হচ্ছে। প্রথমত সায়েন্স ল্যাব ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্য দিয়ে শুরু হয়েছে, যেখানে মাঝে মধ্যেই যোগ হয়ে যায় ধানমন্ডি আইডিয়াল। এরপর তিতুমীর কলেজ একই কাজটা করেছে, যেটা মূলত সারা ঢাকাকে অচল করে দিয়েছে। মহাখালী ফ্লাইওভার থেকে শুরু করে মহাখালীর রেল গেট পর্যন্ত পুরো এরিয়া জ্যাম করে দিয়ে, যেখানে তারা দাবি তুলেছে তাদের কলেজটাকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করে দেওয়ার জন্য। অপরদিকে গতকাল রাত থেকে বুটেক্স এবং তেজগাঁও টেকনিক্যাল কলেজের ছাত্রদের মধ্যে বড় ধরনের একটা বাদাবাদি শুরু হয়ে গেছে, যেটা মূলত সত্যিকার অর্থে তেজগাঁও পুরো এলাকার মানুষকে বিপদে ফেলেছে। ঠিক একইভাবে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সাথে ঢাকার 7 কলেজের একটা দ্বন্দ্ব চলে যাচ্ছে গতকাল থেকে এবং এর কেন্দ্র ধরে কবি নজরুল কলেজে বড় ধরনের ভাঙচুর হয়েছে এবং প্রত্যেকটা প্রান্তে এ ধরনের দ্বন্দ্ব চলে যাচ্ছে। ছাত্ররা ছাত্রদের অধিকার আদায়ের নামে পুরো ঢাকাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অচল করে দিচ্ছে। ছাত্রদের প্রত্যেকটা দাবি হয়তো কোনো না কোনোভাবে সঠিক কিংবা যৌক্তিক অথবা যৌক্তিকতা থেকে থাকতেই পারে, কিন্তু এই যৌক্তিকতার পেছনের দিকে যদি তাকান, যত যৌক্তিক দাবি থাকুক তার আদায় করার জন্য একটা নির্দিষ্ট ফর্মুলা রয়েছে। প্রত্যেকটা দাবির জন্য আলাদা আলাদা মন্ত্রণালয় রয়েছে এবং মন্ত্রণালয়গুলো সেই কাজ করে যাচ্ছে খুব ক্লিয়ারলি। প্রত্যেকটা মন্ত্রণালয় তারা তাদের দাবি আদায়ের জন্য লিখিতভাবে জানালে সেই দাবির পক্ষে কাজ করা হয়, কিন্তু সেটা না করে যদি রাস্তা দখল করা হয় তাহলে নিশ্চিতভাবেই ছাত্ররা ছাত্রত্বের বাইরে এসে অপরাধমূলক কাজ করে যাচ্ছে এবং সেটা সত্যিকার অর্থে আমাদের দেশের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে যাচ্ছে আগামীর দিনগুলোতে। ছাত্ররা পরীক্ষা না দিয়ে ভর্তি হতে চাচ্ছে, পরীক্ষা না দিয়ে ভালো রেজাল্ট চাচ্ছে, 4টা 5টা পরীক্ষা দেওয়ার পর পূর্ণ রেজাল্ট চাচ্ছে এবং পরীক্ষা না দিয়ে সব ধরনের সব কাজে ইনভলভ হওয়ার চেষ্টা করে যাচ্ছে। rickshaw ড্রাইভাররা তাদের দাবি আদায়ের নামে বিশাল একটা অলরেডি লিস্ট দিয়ে দিয়েছে, যেখানে যৌক্তিক অযৌক্তিক অনেক কিছুই রয়েছে। আলটিমেটলি বাংলাদেশের মানুষের এখন একটা মুভমেন্ট হয়ে দাঁড়িয়েছে যে আমি কোনো কাজ করতে চাই না কিংবা আমার সব অধিকার আদায় করে নিতে হবে। অথচ গত 6 মাসে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি থেকে অন্যান্য যে কোনো দিকে যদি তাকান তাহলে একটা জিনিস খুঁজে পাবেন, সেখানে পড়াশোনার বাইরে বাকি সব কিছু হয়েছে। ছাত্ররা মাঠে নেমেছে, আন্দোলন করেছে, দেশমুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে কিংবা স্বৈরাচারের বিরুদ্ধে লড়তে গিয়ে জীবন দিয়েছে, কিন্তু পড়াশোনাটা হয়নি। যে ছাত্রদের এখন পড়াশোনায় ফিরে যাওয়ার কথা, যে ছাত্রদের এখন সবচেয়ে বেশি মনোযোগী হওয়ার কথা পড়াশোনায়, রিসার্চ করার কথা, সায়েন্স টেকনোলজি থেকে জিওগ্রাফি কিংবা পলিটিক্স অথবা হিস্ট্রি নিয়ে, সেই ছাত্ররা এখনও মাঠে নেমে আছে অহেতুক আন্দোলনের নামে, জবরদখলের নামে কিংবা প্রভাব বিস্তার করার নামে অথবা অহেতুক কোনো দাবি দেওয়া নামে, যেগুলো আপনাকে প্রমাণ করে আমাদের কাঠামোগতভাবে অনেক দিক থেকে আমাদের দেশ এই মুহূর্তে ভেঙে পড়তে যাচ্ছে। এটা যদি বন্ধ করা না যায় কিংবা এটা যদি সামাল দেওয়া না যায় তাহলে বড় বিপদ অপেক্ষা করে যাচ্ছে আমাদের জন্য। লাস্টলি ইন্টেলিজেন্সের ব্যাপারে আমি আরেকটা কথা বলতে চাই। ইউনূস সরকারকে ইন্টেলিজেন্স যদি সহযোগিতা না করে থাকে তাহলে ইউনূস সরকারের উচিত সেই ইন্টেলিজেন্সকে ভেঙে নতুন করে গড়ে তোলা। কিন্তু ইন্টেলিজেন্স যদি এভাবে দেশে এত বড় অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার প্ল্যান হয়ে যাচ্ছে সেটার ব্যাপারে বিন্দু পরিমাণ ইন্টেলিজেন্স শেয়ার না করে কিংবা না জানায়, তাহলে ইন্টেলিজেন্স সত্যিকার অর্থে বাংলাদেশের শত্রুতে পরিণত হতে যাচ্ছে খুব দ্রুতই। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান এবং আপনার যত কথা আছে আমাকে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামে কানেক্টেড হয়ে যেতে পারেন। সবগুলো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। অ্যান্ড ততক্ষণ পর্যন্ত এনজয় করুন। টাটা, বাই বাই, অন্য একটা ভিডিওতে।